বৃষ্টি পড়ে এখানে বারো মাস, এখানে মেঘ গাভীর মতো চড়ে, পরাণ মুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে। যেখানে যতদূর চোখ যায় শুধু দিগন্ত বিস্তৃত সবুজে মোড়া পর্বতমালা, তারই মাঝে মাঝে স্বচ্ছ স্নিগ্ধ জলের সুবিস্তৃত হ্রদ, পর্বতের আনাচ কানাচ দিয়ে দুর্বার গতিতে বয়ে চলা জলপ্রপাত, কোথাও পর্বতের ফাঁকে গড়ে ওঠা প্রাকৃতিক গুহা, কোথাও আবার জীবন্ত ব্রিজ। এই সব নিয়ে স্কটল্যান্ড অফ ইস্ট সেভেন সিস্টারের রানী মেঘালয় প্রাকৃতিক সৌন্দর্যের অতুলনীয় ভাণ্ডার। এই আমাদের ভারতবর্ষ, যার পূর্ব থেকে পশ্চিম প্রান্ত, উত্তর থেকে দক্ষিণ প্রান্তে ছড়িয়ে রয়েছে ভিন্ন প্রাকৃতিক বৈচিত্র্য। এমনই রসাস্বাদন করতে আমরা আজকে বেরিয়ে পড়েছি ভারতের তথা পৃথিবীর সর্বোচ্চ বৃষ্টিপাতযুক্ত অঞ্চল মেঘালয়ের চেরাপুঞ্জির পথে। JS travel বুকের নতুন আরও একটি ট্র্যাভেল ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। গত পর্বে আমরা শিলচর স্পেশাল ট্রেনে কলকাতা থেকে গৌহাটি আসার সম্পূর্ণ ব্লগ শেয়ার করেছিলাম, যার লিঙ্ক রয়েছে I button এবং ডেসক্রিপশনে। আজ আমরা সেই গৌহাটি শহর থেকে একটি গাড়ি পার ডে সাড়ে তিন হাজার টাকার বিনিময়ে তিন রাত্রি চার দিনের জন্য রিজার্ভ করে নিয়ে বেরিয়ে পড়েছি মেঘালয়ের পথে। এই পর্বে আমরা গৌহাটি থেকে চেরাপুঞ্জির অসম্ভব সুন্দর যাত্রাপথ ও মেঘালয়ের দুর্দান্ত সব দর্শনীয় স্থানের ঠিকানা শেয়ার করব। আর একটা দুর্দান্ত জিনিস যা উল্লেখ না করলেই নয়, আমরা এখন রাস্তার যেদিক দিয়ে চলেছি সেটি আসাম রাজ্যের অন্তর্ভুক্ত, আর উল্টো দিকটা মেঘালয় রাজ্যের। চলুন তবে যাওয়া যাক মেঘেদের রাজ্য মেঘালয়ে।
তো অবশেষে আমরা ছটায় বেরিয়ে সাড়ে আটটায় ফার্স্ট আমাদের ভিউ ভিউ পয়েন্টে পৌঁছালাম, সেটা হচ্ছে Umiam lake, সেটা আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটাই umiam lake.
umiam lake.
আর আমাদের এর মধ্যে আমরা অবশ্য খেতে একটু দাঁড়িয়েছিলাম, ওখানে আধ ঘন্টা মতন আমরা দাঁড়িয়েছিলাম, ব্রেকফাস্ট করেছি। বাকি ছটায় বেরিয়ে সাড়ে আটটায় পৌঁছেছি। আর শিলং এখান থেকে একটুখানি, যদিও আমরা ডাইরেক্ট এখান থেকে চেরাপুঞ্জিতে স্টে করবো আজকে, আর যেতে যেতে সাইট সিনও দেখে নেবো, সাথে আপনাদেরকেও দেখাবো, দেখতে থাকুন।
Meghalaya চেরাপুঞ্জিতে স্টে করবো আমরা।
উমিয়াম লেকটি স্থানীয়দের কাছে বড় পানি নামেও পরিচিত। এটি একটি কৃত্রিম জলাধার ও শিলংয়ের প্রসিদ্ধ পর্যটন ক্ষেত্র। উনিশশো পঁয়ষট্টি সালে উমিয়াম নদীতে Umiam Umtru hydro electro power project নির্মাণের সময় এই জলাধার নির্মাণ হয়। এখানে বোটিং ও নানা ধরনের ওয়াটার স্পোর্টস করা যায়। গ্রীষ্মকালে হ্রদের মধ্যে ছোট্ট দ্বীপগুলোতে আইল্যান্ড ক্যাম্পিংও হয়ে থাকে। এখন আমরা শিলং শহরের বুক চিরে এগিয়ে চলেছি চেরাপুঞ্জির দিকে। মেঘালয়ের ইস্ট খাসি হিলসের অন্তর্ভুক্ত চেরাপুঞ্জিতে মূলত খাসি জনজাতির বাস। স্থানটি সোহরা নামেও পরিচিত। এই সোহরা বা চেরাপুঞ্জি পৃথিবীর সর্বোচ্চ বৃষ্টিপাতযুক্ত স্থান, যেখানে বছরে প্রায় এগারো হাজার সাতশো সাতাত্তর মিলিমিটার বৃষ্টিপাত হয়। এ স্থান এমনই যেখানে বৃষ্টির কথা মুখ থেকে উচ্চারণের আগেই মেঘ আর কুয়াশা ঘিরে ধরবে আপনাকে।
এখন বাজে এগারোটা আর আমরা এখন চেরাপুঞ্জির রাস্তায়। অপূর্ব সিনিক বিউটি, হালকা হালকা বৃষ্টি হচ্ছে ঝিরঝিরে, আর আমার আশেপাশে তো দেখতেই পাচ্ছেন দুর্ধর্ষ ওয়েদার। আমরা খুব মজা করছি। আজকে দশই আগস্ট, সো এমনি বর্ষার সময়, তারপরে বর্ষার জায়গায়, তো সব মিলিয়ে এক অসাধারণ অনুভূতি, খুব ভালো লাগছে। আর চারিদিকে এত সিনিক বিউটি, আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। পুরো গ্রিন হয়ে রয়েছে, কন্টিনিউয়াস বৃষ্টি পড়ছে, এখনও পড়ছে হিলসগুলির মতন। তো অপূর্ব এক অনুভূতি। তো আগেও আশা করি আরও ভালো লাগবে, দেখতে থাকুন।
চেরাপুঞ্জি খাসি পর্বতের দাক্ষিণাত্য ভাগে অবস্থিত, যার গড় উচ্চতা চোদ্দোশো তিরিশ মিটার বা চার হাজার ছশো নব্বই ফিট।
আমরা একশো তিরিশ কিলোমিটার ট্রাভেল করে mawkdok bridge পৌঁছে গেছি, অ্যাপ্রক্স একশো তিরিশ, কারণ আমরা স্টার্ট হয়েছি গুয়াহাটি থেকে আর এখন চেরাপুঞ্জির পথে। আর এখন সময় বাজলো দশটা কুড়ি। আর আমার পেছনে ফগ দেখতে পাচ্ছেন, আমাদের পেছনে পুরো এরম ফগ চারিদিকে, দেখুন কিচ্ছু দেখা যাচ্ছে না। অসম্ভব সুন্দর পরিবেশ। বৃষ্টি ঠিক হচ্ছে না, বাট যেহেতু এত ফগ হয়ে রয়েছে যেন মানে মেঘ গায়ে লেগে জল হয়ে যাচ্ছে আর কি, বাট এমনি অ্যাজ সাচ বৃষ্টি নেই, বাট রাস্তা দুর্দান্ত, অবশ্যই আসা উচিত। যদি আপনারা গুয়াহাটি আসেন চেরাপুঞ্জি মিস করবেন না, কেন ওয়েদার তো দেখতেই পাচ্ছেন। বাকি মকডক ব্রিজও খুব একটা যে দেখা যাচ্ছে তা না, visibility close to zero, but তাও যতটা হয় চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে mawkdok bridge, আর এই সাইনি দাঁড়িয়ে রয়েছে, কিন্তু এত কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না, তাই না সাইনি?
নিচে কিছু দেখা যাচ্ছে না, শুধু যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এখানকার পরিবেশ দুর্দান্ত।
হ্যাঁ,
শিলং চেরাপুঞ্জি হাইওয়ের ওপর চেরাপুঞ্জি থেকে চব্বিশ কিলোমিটার দূরত্বে মকডক ডিমপেম উপত্যকায় এই মকডক ব্রিজটি অবস্থিত। স্পটটি দুয়ানসিং সিএম ব্রিজ ভিউ পয়েন্ট নামেও পরিচিত। তবে এখন প্রচুর মেঘ ও ঝিরঝিরে বৃষ্টির কারণে এখানের দৃশ্যমানতা খুবই কম। আমরা এখন যাচ্ছি চেরাপুঞ্জির দুর্দান্ত একটি স্থান ও প্রাকৃতিক সৌন্দর্যের আকর লিংশিয়ার ওয়াটারফলের পথে। চেরাপুঞ্জি বেড়াতে এসে মেঘালয়ের খ্রিস্টান অধ্যুষিত মপন গ্রামে এই জলপ্রপাতের সৌন্দর্য কোনোভাবেই উপেক্ষা করা যায় না।
এখন বাজে সাড়ে এগারোটা, আর আমরা পৌঁছে গেছি lyngksiar waterfalls. প্রচুর বৃষ্টি হচ্ছে, আমার পেছনে দেখতে পাচ্ছেন। আমরা তার মধ্যেই অর্ধেক ভিজে অর্ধেক ছাতা নিয়ে যাচ্ছি ফলস দেখতে। তো চলুন, এটা হচ্ছে পার্কিং, এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে পঞ্চাশ টাকা পার পার্সন নেয়। আর এই হচ্ছে গেট, সাম ওয়ার্নিংস, এই গেট। এবারে চলুন ভেতরে যাওয়া যাক। এ দেখুন এই চারিদিকের ভিউ এখান থেকে অপূর্ব সুন্দর, খালি বৃষ্টি হচ্ছে এই আর কি, বাট ভিউ দারুণ। এই যে নিচে এখানে আমরা নামবো, এই যে সবাই নামছে, আমরাও যাব, দিয়ে এখানে ফলস। আর এই হচ্ছে চারিদিকের ভিউ, অপূর্ব সুন্দর। দেখুন এই হচ্ছে রাস্তা, সিঁড়ি আছে খুব সুন্দর, ছোট ছোট স্টেপ, এমনিতে কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু এর ওপর দিয়ে যে জলের ফ্লো, এটাই ঝর্ণার সৃষ্টি করেছে। সায়নি দেখে হাঁটবে সামনের দিকে, খুব খাড়া কিন্তু। আর এই দেখুন সিনিক বিউটিটা অসাধারণ, জাস্ট অসাধারণ।
প্রায় তিনশো সাঁইত্রিশ মিটার উঁচু এই জলপ্রপাতের জল স্নানের কাজে ব্যবহৃত হয়। লিংশিয়ার ওয়াটারফলের মাত্র দুই দশমিক সাত কিলোমিটার দূরত্বে রয়েছে আরও এক দুর্দান্ত ওয়াটারফল, pruit waterfall.
আমরা এখন চলে এসেছি next waterfalls, which is Fruit waterfall. তো এটাও শুনেছি খুব ভালো। আর এর আগে যেটা দেখলাম ওর থেকে একটুখানি বেশি দূর না, পাশাপাশি সব ওয়াটারফলস। তো এবার এখানে দেখতে এসেছি। হ্যাঁ টিকিট না, হ্যাঁ টিকিট কেটে এবার আমরা ভেতরে ঢুকবো, চলুন। তো এখানেও টিকিট পঞ্চাশ টাকা কেটে আমরা এই আগে এগোচ্ছি। সব এখানে ওয়াটারফলসই মোটামুটি পঞ্চাশ টাকা পার হেড, পঞ্চাশ টাকা করে পার হেড নিচ্ছে টিকিটে। আর কোথাও কোথাও গাড়ির পার্কিং বাবদও কুড়ি টাকা নিচ্ছে। এর আগেরটায় কুড়ি টাকা নিয়েছিল, এটায় পার্কিংয়ের কোনো টাকা লাগেনি, বাট পার পার্সন পঞ্চাশ টাকা করে। তো চারিদিকে বিউটিটা দেখুন জাস্ট, ঝিরিঝিরি বৃষ্টি এখানেও হয়ে যাচ্ছে, আর পুরো কুয়াশা মানে মেঘে আচ্ছন্ন আর কি। চলো, ও এই মাত্র বৃষ্টিটা থামলো, আর পুরো মেঘের ভেতর দিয়ে যাচ্ছি, চারিদিকে মেঘ উঠছে। দেখুন জাস্ট বিউটিটা, চারিদিকে গ্রিন আর পুরো মেঘ উঠছে। আর বৃষ্টিটা জাস্ট থামলো, যখন তখন আবার বৃষ্টি নেমে যাচ্ছে, আবার আবার ঝরঝরে শুরু হলো। বাট চারিদিকে মেঘ ভাসছে, আমি জানি না কতটা ভিডিওয়ে বোঝা যাচ্ছে, আপনারা বুঝতে পারছেন, বাট আমরা ধোঁয়ার মতন চারিদিকে মেঘ ভাসছে আর আমরা হেঁটে যাচ্ছি, আর খুব পিন অফ সাইলেন্ট, খুব নিস্তব্ধতা। চলুন, দুশো মিটার মতন আপনাকে হেঁটে আসতে হবে, নিচে সিঁড়ি আছে, এমনি হাঁটতে কোনো অসুবিধা হবে না, কিন্তু একটু কষ্ট করে নিচে অব্দি নামতে হবে। আসলে আপনারা যারা দেখতে পারবেন, আমি জীবনে এর থেকে ভালো ওয়াটারফলস দেখিনি। One of the best waterfalls I have ever seen, trust me. আপনাদেরকেও দেখাচ্ছি, দেখুন।
দুরন্ত বৃষ্টি আর দুর্দম দুর্নিবার জলপ্রপাত। সম্পূর্ণরূপে ভিজে চুপচুপে হয়ে যাওয়ার পরও যখন এমন দৃশ্য দেখি তখন মুখ থেকে শুধু একটাই শব্দ বেরিয়ে আসে, বাহ প্রকৃতি বাহ, তোমার কতই না রূপ। যাই হোক, আমরা যে পথ দিয়ে এখন চলেছি সেখানে পড়ে ওয়াইসেডং ও ডেন্থলিন ওয়াটারফল। তবে সাম্প্রতিক কিছু দুর্ঘটনার কারণে এটি বন্ধ রয়েছে।
এখন বাজে একটা একুশ, আর আমরা পৌঁছে গেছি nohkalikai falls. যদিও সামনে ওয়েদার দেখতেই পাচ্ছেন, ভিজিবিলিটি অলমোস্ট জিরো, আর জানি না কতটা কি দেখতে পারবো ফলস, বাট দেখি একটুখানি ভেতরে যাই, কিছু ম্যাগি ফ্যাগি খেয়ে নেবো, খিদেও পেয়েছে, কিছু খাইনি আমরা, সেই ব্রেকফাস্ট করেছিলাম তারপর থেকে, তো কিছু খেয়ে নেবো, তার মধ্যে ওয়েদার ভালো হলে আমরাও দেখবো, আপনাদেরকেও দেখাবো, আর না হলে ব্যাড লাক। দেখুন না আমার চারিদিকে কীরকম ফগি পুরো, এই দিকটাতেই আছে নোহকালিকা ফলস। চলুন তাহলে যাওয়া যাক। দেখুন রাস্তার অবস্থা। ও বাই the way, এখানেও টিকিট পঞ্চাশ টাকা করে পার হেড। এইদিকে এই হিসাব অনুযায়ী এটাই ফলস, এখানেই সামনে দেখতে পাওয়ার কথা, বাট ওয়েদার যা সুন্দর কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখুন আওয়াজ পাচ্ছি খালি ফলসের, বাট ফলস কিছু দেখা যাচ্ছে না। আওয়াজ পাচ্ছেন? আমরা কিছু দেখতে পেলাম না, খালি আওয়াজ শুনতে পাচ্ছি। পঞ্চাশ টাকা করে বৃথা গেল এখানে, because এই দেখুন চারিদিকে অবস্থা, ওদিকে পুরো মেঘে ভর্তি, দেখুন পুরো মেঘ। ওয়েদার খুবই খারাপ হয়ে গেল আজকে, যার কতটা কি দেখতে পারবো আমরা সেই নিয়ে একটু ডাউট আছে,
হ্যাঁ সত্যি প্রচুর কুয়াশা, আর যেখানে সেখানে বৃষ্টি চলে আসছে।
কিন্তু এই ওয়েদারটা কিন্তু আমরা খুব এনজয় করছি, তাই না?
হ্যাঁ,
বর্ষাকালে আসার এটাই মজা, যেমন জল, হ্যাঁ তেমন তেমন সুন্দর ওয়েদার, চারিদিকে মেঘের মধ্যে ঘুরে বেড়াচ্ছি আমরা, এক আলাদা অনুভূতি।
বর্ষাকালে চেরাপুঞ্জি একবার উপভোগ করতেই হবে। হ্যাঁ।
অনেকক্ষণ বৃষ্টির পরে এতক্ষণে একটু রোদের মুখ দেখলাম চেরাপুঞ্জিতে। ভাবলাম এবার বুঝি মশমাই কেভটা দুর্দান্তভাবে দেখতে পাবো, কিন্তু না, এখানে রোদের মুখ মেঘে ঢাকে মনের গতির থেকেও দ্রুত গতিতে। ক্ষণিকের মধ্যে মেঘ এসে আবার ভিজিয়ে দিল আমাদের যাত্রাপথ। আমরাও চলে এসেছি মশমাই কেভের একেবারে কাছে, তবে বৃষ্টিও সাথে সাথে বেশ বেড়েছে।
আমরা এখন মসমাই কেভে চলে এসেছি। পেছনে এখনো কুয়াশা দেখতে পাচ্ছেন, আর বৃষ্টিটা একটু থেমেছে, যদিও হালকা হালকা পড়ছে। তো সায়নী এখনো ছাতা নিয়ে হাঁটছে। আর এখানে ঢুকতে তিরিশ টাকা টিকিট নিল, আর এন্ট্রি ফি আবার আছে অ্যাজ ইউজুয়াল পঞ্চাশ টাকা পার হেড। ওটাই ওদিকেই যাচ্ছে আর কি, কেটে দেন আমরা ঢুকবো, দেন আপনাদেরকেও দেখাবো। আর এরপরে seven sisters falls, but জানি না ওয়েদার কীরকম। টিকিট নিল আমাদের তিরিশ টাকা করে, আর বৃষ্টি ভালো জল শুরু হয়ে গেছে পড়তে আবার, তাই ছাতা নিয়ে। তো চলুন এখন ভেতরে ঢুকলাম জাস্ট, আর একটু হেঁটে গিয়ে দেন কেভ আছে, চলুন ওঠা যাক। এই এরকম অনেকটা রাস্তা, আমরা এরকম ভেতরে ঢুকে একটুখানি সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে মনে হয়, দিয়ে তারপরে কেভ। আহ থ্রিলিং কেভ কোনোদিন দেখিনি এর আগে, মানে এরকম ধরনের কেভ আর কি। চলো যাওয়া যাক, গিয়ে দেখা যাক কিরকম কি থাকে। আমরা যদিও সাথে একটা টর্চ লাইটও এনেছি, হ্যাঁ যদি দরকার পড়ে, আর ছাতা তো এখানে কম্পালসারি। চলো।
মশমাই কেভটি তৈরি হয়েছে প্রাকৃতিক উপায়ে। চুনাপাথর ও জলের মিশ্রণে স্ট্যালেকলাইট ও স্ট্যালেকমাইটে নির্মিত এই গুহাটি যেমন প্রাকৃতিক সম্পদ, তেমনই পর্যটকদের থ্রিলিং এক্সপিরিয়েন্স দেবে। কেভের একদিক দিয়ে প্রবেশ করে অপর দিক দিয়ে বেরোনো যায়। কেভের পথে লাইট আছে ঠিকই, তবে তা সাফিসিয়েন্ট না। তাই সত্যি কেভের মধ্যে দিয়ে যদি যাওয়ার অভিজ্ঞতা নিতে হয় তাহলে একটা টর্চ নিয়ে আসতে হবে। আপাতত চলুন আমাদের সাথে কেভের ভিতরে প্রবেশ করুন।
পুরো কেভটা কিন্তু আমরা ক্রস করেছি, সে এক দারুণ অভিজ্ঞতা। মানে এরকম বাড়া কেভ পেয়েছিলাম, মানে যেটা আপনার ইয়েতে আছে, কিন্তু এরকম ভালো না, মানে একদিক দিয়ে ঢুকে অন্য দিক দিয়ে বেরোনো যায় এরকম না। তো এটা বেশ থ্রিলিং লাগলো, আর পুরোটা ক্রস করতে পেরেও ভালো লেগেছে। ওই জন্য আমি টর্চ লাইট নিয়ে এসেছিলাম। করা যায়, অসুবিধার কিছু নেই, বয়স্ক লোকেরাও করতে পারবেন, কিন্তু সাথে টর্চ লাইট লাগবে, বিনা টর্চ লাইট হবে না। ভেতরে আলো আছে কিন্তু ওটা সাফিসিয়েন্ট না। তো এই কেভটা দেখার জন্য একটা টর্চ লাইট ক্যারি করবেন প্লিজ, তাহলে আরামসে করতে পারবেন। যেরকম দেখালাম আমরা রাস্তা ওরমই আছে, খুব একটা অসুবিধা নেই, করা যাবে। তো চলুন এবারে সেভেন সিস্টার ওয়াটারফলসের দিকে যাওয়া যাক, দেখি আমরা পাই কিনা, because আকাশের অবস্থা এরকম কিছুটা। সো I don't know দেখা যাবে কিনা, চেষ্টা অবশ্যই করব। চলুন এখন চলে এসেছি আমরা সেভেন সিস্টার ওয়াটারফলসে, যেটা ওই কেভ থেকে একটুখানি হাফ কিলোমিটার, বেশি দূর না। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখানেও ভিউ নেই, অ্যাজ ইউজুয়াল প্রচণ্ড মেঘ করে রয়েছে, আর ক্লাউড তো দেখতেই পাচ্ছেন। যদিও এইদিকে আমার সেভেন সিস্টার ওয়াটারফলসটা, বাট কিছুই দেখা যাচ্ছে না, আওয়াজ পাওয়া যাচ্ছে কিন্তু চোখে দেখা যাচ্ছে না। এনিওয়ে তাও একবার দেখাই। আর আমরা এখানেই আশেপাশে হোটেল নিচ্ছি, দেখছি। তো এখানেই আজকে আমরা রাতে থাকবো এবং কালকে আবার ট্রাই মারবো। হোপফুলি কালকে দেখতে পারবো, because সকাল সকাল কালকে দেখবো। আজকে একটু দুপুর হয়ে গেছে, তাই এরকম ওয়েদার হয়ে গেছে আর কি। এখানে এটাই নর্মাল, আমরা এসিও বর্ষার দিনে। তা চলুন এবারে ভিউটা দেখি, দেখাই আপনাদেরকে। এটাই হচ্ছে সেভেন সিস্টার ওয়াটারফলস, এখানে দেখা যায়, বাট এখন ফগের জন্য কিছুই দেখা যাচ্ছে না, বাট আপনি আওয়াজ শুনতে পাবেন। দেখুন এখানে সবাই লোকেরা এসছে, হাঁটাহাঁটি করছে, আনন্দ করছে। এই সব গাড়ি দাঁড়িয়ে সব দেখতে এসছে, কিন্তু ভিউ নেই। মোটামুটি চেরাপুঞ্জি সবগুলোই কভার করলাম, বাট এই ওয়েদারের জন্য কিছু দেখতে পেয়েছি, কিছু দেখা কিছু দেখা দেয়নি আমাদেরকে, বাট that's fine. But এইরকম ওয়েদারে দেখুন কি লাভলি, তো খুবই ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগছে। আপনার মতামত অবশ্যই জানাবেন কমেন্টে, আর কিছু কোয়েশ্চেন থাকলেও জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সেভেন সিস্টারের পাশে একটা হোটেল নিলাম, লজ, কোয়ার্ডিয়াল লজ। বেশ ভালো রুম, আমরা দেখে এসেছি, পছন্দ হয়েছে। পনেরোশো টাকা করে নিচ্ছে পার রুম, বেশ ভালো। আর এখানে সুইমিং পুল আছে একটা, যদিও ইউজ করবো না, জল এখানে প্রচণ্ড ঠান্ডা, কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে, ঠিক নদীর সামনে, মানে আমাদের রুমের সামনে দিয়ে নদী যাচ্ছে, তো এটা রিভার ফেসিং রুম। আর রুমটা আপনাদের দেখাবো, সাথে ট্যারিফটাও বলবো। হ্যাঁ, এটা হচ্ছে হোটেলটা, হোটেল কর্ডিয়াল। আর আমাদের রুমটা এখানে, এই যে নদীটা যাচ্ছে রিভারটা, এর পাশেই এইখানে আমাদের রুম। তার উপরে এত দূর আছে, আর এই দিক দিয়ে একটা রাস্তা আছে, এই পারটা হোটেল, আর ওখানে সুইমিং পুলও আছে। দেখুন এই ব্রিজটা সব এগুলো হোটেলের মধ্যে। আর ওই যে দেখতে পাচ্ছেন এটা সুইমিং পুল, এটা রাত দশটা অবধি খোলা আছে বললেন এনারা, তার মধ্যে আসা যেতে পারে। তো এখন আমরা যাই, চেক ইন কমপ্লিট করে এই দিক দিয়ে নিচে নামতে হবে, বা এই দিক দিয়ে এই সিঁড়িটা দেখছেন, এই দিক দিয়ে গিয়ে এখানে, আর এই সামনেই একদম সুন্দর রিভার, এই যে ওটাও দেখাবো, রুমটাও দেখাবো আপনাদের। চলো এদিক দিয়ে হচ্ছে এন্ট্রি, চলুন আপনাদের দেখি। তো এই যে রুমগুলো, এগুলো আমাদের, এই ব্যালকনি, আর এই হচ্ছে নদী, একদম রিভার সাইড রুম পেয়েছি, দেখুন কি অপূর্ব। ঠিক আছে, এই নদী, আর আমাদের রুম হচ্ছে এইটা টেন। চলো রুমটাও দেখাই আপনাদেরকে, বাট ভিউ বুঝতে পারছেন, একদম রুমের বাইরে এরকম ভিউ। এ দেখুন সামনে এরকম নদী আর এরকম ভিউ, মানে এগুলো মেঘ কিন্তু, হ্যাঁ মেঘ নদী। আর আমাদের রুম হচ্ছে ঠিক তার সামনে এই রুমটা, এই রুম দশ নম্বর। আর এই ঢুকে এইখানে একটা বড় সোফা আছে, আর খুব সুন্দর এখানে একটা জানলা, এখানে একটা জানলা, ওইদিকে একটা জানলা আছে। বেশ বড় রুম দেখতেই পাচ্ছেন, বেশ স্পেসিয়াস রুম, দেখুন এত বড়। আর এখানে দুটো খাট রয়েছে, মানে একটাই খাট বা ডবল বেড। এখানে একটা আয়না, এখানে জামা কাপড় মেলার হ্যাঙ্গার, এখানে অনেকটা জায়গার ভিউ তো দেখলেনই সামনে, দেখুন কীরকম মেঘ এগুলো, ঠিক আছে, কীরকম ভিউ। এখন দুপুরবেলা পাই দেবে। হ্যাঁ, আর এইদিকে ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই, এখানে একটা জানলা, আর ওয়াশরুমে গিজার আছে। আর এই হচ্ছে রুম, ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন একদম, কোনো অসুবিধা নেই দেখুন। আর আরেকটা সবথেকে ভালো জিনিস হচ্ছে বালিশ তো অনেকগুলো আছেই এরা দিয়েছে, যেটা আমার খুব দরকার পড়ে। সেকেন্ড হচ্ছে যে এখানে একটা রুম হিটারও দিয়েছে এরা ইউজ করার জন্য। আর ফ্যান বলতে টেবিল ফ্যান, ফ্যান লাগবে না যা ওয়েদার, রুম হিটারটা লাগবে, ওটা দিয়েছে। আর টিভি ফিভি আছেই, যদিও আমাদের খুব একটা কাজের না। তো এই হচ্ছে রুম। তো আমাদের এই রুমটা পড়েছে পনেরোশো টাকা করে এক রাতের জন্য। আমরা এখানে এক রাতেই আছি, দেন এখান থেকে আবার বেরিয়ে যাবো আমরা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর আপনারাও যদি চেরাপুঞ্জি ঘোরার প্ল্যান করেন তাহলে কমেন্টে জানাবেন সেটাও আমাদেরকে। আশা করি ভালো লেগেছে আপনাদের সবার। তো এর পরের দিন আমরা কালকে রওনা হয়ে ডাউকি যাব, কিন্তু তার আগে সেভেন সিস্টার ফলসটা দেখে নেবো। আর এখান থেকে একটা ওয়াকিং ডিস্টেন্স, সামনে বেরোলেই দেখা যাবে। তো আমরা সেভেন সিস্টার ফলসটা দেখে কালকে ডাউকির জন্য বেরিয়ে যাব, আর কালকে রাত্রিটা স্টে করবো ডাউকিতে। তো যদি চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনাদের কোনো ভিডিও মিস না হয়ে যায়। আর ডাউকি ঘুরে আমরা এরপরে যাবো আবার আপনার গুয়াহাটি, এবং গুয়াহাটিতে সারাদিনের আমাদের প্ল্যান রয়েছে, প্লাস কামাখ্যা মন্দির, মায়ের মন্দির দর্শন আছে। তো সেই সমস্ত ভিডিও মিস না করতে চাইলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ঘুরুন সতর্কভাবে।